ঘন্টায় নব্বই কিলোমিটার গতিবেগে বাংলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর kalboishakhi jhor, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, মূলত কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে আজকে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার থেকেই রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই অনুযায়ী কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছিল গতকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় হতে পারে শিলাবৃষ্টিও। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ঝড়ের সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও। সঙ্গে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় ঝড় বয়ে যেতে পারে। এই জেলাগুলির জন্য কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতাতেও ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত চলবে। ওই দিন সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে একাধিক জেলায়। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। উত্তরবঙ্গে আজ শুক্রবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শনিবার উত্তরের সব জেলাতেই আরও বৃষ্টিপাত বাড়বে এবং রবিবার দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং সহ একাধিক জেলায়। তো বুঝতেই পারলেন, প্রতি মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। ঝোড়ো হাওয়ার কারণে এই কয়েকদিন সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই উপকূলের মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। শুক্রবার পর্যন্ত তাদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তো বুঝতে পারলেন বন্ধুরা, মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা রয়েছে, যারা কৃষি কাজ করেন তাদের জন্য সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের দিকে দেখেন তাহলে দেখতে পারবেন রাজশাহী, মেহেরপুর, সরিষাবাড়ি, অর্থাৎ সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা সমস্ত জায়গায়, ঢাকা সংলগ্ন সমস্ত জায়গায়, সিলেটেও সমস্ত জায়গায় আমরা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো আজ থেকেই। পাশাপাশি ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গাতে চলবে বৃষ্টি। তবে আজ থেকে উত্তরবঙ্গের পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো অসমের দিকেও থাকছে বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো আশা করি ভিডিওটি আপনারা প্রত্যেকেই ভালো লাগলো দেখে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।